এ তো দেখছি আপনার ফোন।
না না, আমার নয়, ওটা তো তোমার ফোন।
হ্যাঁ ফোনটা আমার, কিন্তু কলটা আপনার।
এই দেখো, তোমার ফোনে আমার কল আসবে কি করে? মনে হচ্ছে তুমি এখনো প্লেনে আছো, মাথাটা ঘুরছে।
কিন্তু নাম্বারটা তো আপনার হোটেলেরই। দাঁড়ান। হ্যালো
আরে কোথায় তুমি? আমি পার্বতী বলছি, হর পার্বতী রান্নাঘর থেকে।
পার্বতী দি, নমস্কার, প্রণাম নেবেন।
ভাই প্রণাম টনাম ছাড়ো, তিনটে বেজে গেল, তুমি কোথায়?
ওমা, আমি তো অনেকক্ষণ এসে বসে আছি। এই তো খাওয়া দাওয়া শেষ করে পান মুখে দিলাম, চারশো বিশ।
হ্যাঁ কোথায়? দেখতে পাচ্ছি না তো।
আরে এই তো এখানেই।
ভোলা, ওই ঝোপটুকিটা আসার আগেই পাঁচ ডলার আদায় কর, নাহলে কাঁচকলাও পাবি না।
বিশ্বাস করো আমি সত্যি বলছি, আমি এই তো হর পার্বতী রান্না করে বসে আছি। এই তো হরদা আমার সামনে দাঁড়িয়ে।
হরু, ওরে মানিক, তুই একটা পাক্কা চিটিংবাজের পাল্লায় পড়েছিস।
চিটিং ভাই? না না পার্বতীদি, আপনি ভুল করছেন। হরদা একদম মাটির মানুষ। আমাকে নিজের ছেলের মতো করে কত আদর যত্ন করে খাওয়ালেন, হাতে চারশো বিশ পান গুঁজে দিলেন। আমার তো মনে হচ্ছে নিজের বাপের হোটেলে এসে উঠেছে।
আরে দৌড়, তোর বাপের কেতায় আগুন।